রেডি।
রেডি আপনি? রেডি?
অনেক ঠিক আছে বাবা, নাটক করো না, দাও।
আরে দাঁড়ান, রেডি?
হ্যাঁ, 6 6, এই যে মারছি কি, এই মারছি, এটা 6 গেছে।
আউট আউট, না না, এই out আউট out out out,
মন কি আজকে খুব ফুরফুরা মনে হয়? বাসায় গেলে আজকে বুঝবেন ফুরফুরা নাকি আউট না,
না না আউট। আসসালামু আলাইকুম। আজকে দাদুর মনটা ফুরফুরা আছে।
দুজনেরই।
হ্যাঁ, দুজনেরই মন ফুরফুরা। আমরা আজকে শোরুমের সবগুলো গাড়ি দেখাই দিব শর্ট শর্ট করে। আপনাদের হাতে কি একটু সময় হবে? যদি সময় থাকে তাহলে পুরো লাইভটা দেখেন।
আমরা আধা ঘন্টা আগে ছিলাম দুবাই, এখন আছি বাংলাদেশে।
ওকে, দাদুর আইডি ঘুরে আসেন তাহলে বুঝবেন কাহিনী। তো চলেন আমরা ঢাকা মেট্রোতে কি কি গাড়ি আছে একটু দেখি। আজকে দাদু বলছে আমাকে একটু সময় দেন, তাহলে আমি সবগুলো গাড়ি দেখাই দিব এক ঝলক করে। একটা একটা করে শুরু করি দাদু।
প্রাইজিং বলবো না শুধু মডেল বলি?
মডেল দাম।
সিআরবি প্রাইজিং বাদ, 2018 মডেল,
আচ্ছা,
খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই চমৎকার কালার। আসলে এই কালারটা আমি বলতে পারবো না এটা ডকুমেন্টসে কি লেখছে, আমার দ্বারা সম্ভব না। এটা আমার চোখে অ্যাশের ভিতরে একটু পিত কালারের মতন।
পিত কালার।
পিত কালার চিনছেন? পিত, মাছের পিত, মাছের পিতটাই কালার।
আসলে আসলে মাছের পিতটা এই কালার থাকে, রাইট? ওকে, তাহলে এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, দাম 18 মডেল।
17 মডেলের গাড়ি, না 18 মডেলের, 18 মডেল সিআরবি।
তাহলে আজকে দাম বলবেন না, শুধু গাড়ি কি কি আছে দেখাবেন, দামের জন্য ফোন দিয়েন তাহলে।
শুধু গাড়ি দেখাই দেই। জি, এটা হইতেছে ক্রেটা গ্র্যান্ড, এটা হচ্ছে 7 সিট, 5 সিট না।
এরপরে 7 সিট। আচ্ছা,
তবে এটার প্রাইজিং আপনি 5 সিটের দামে 7 সিট পাবেন ইনশাল্লাহ।
5 সিটের দামে 7 সিট, সাথে সানরুফ মন্ডুপ ফ্রি।
জি,
ক্রেটা গ্র্যান্ড 1.5D, দামের জন্য ফোন দিয়েন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়েন।
7 সিট। সকালবেলা দেখছিলাম হাসান ভাই একজন ভিডিও করতেছে, তখন 1.5 ডি, ডি মানে ডিজেল, শিখছি আমি।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে চেরি টিগো 7 প্রো, এটা 5 সিট।
7 প্রো 5 সিট, বাংলাদেশের চাইনিজ ব্র্যান্ডের ভিতরে সব থেকে বেশি পপুলার, কারণ গাড়িটা হেরিয়ারের সাথে কম্পেয়ার করা যায়।
আচ্ছা
হেরিয়ার কিনবেন 80 লাখ টাকা দিয়ে, 1 কোটি টাকা দিয়ে, এটা কিনবেন মাত্র 50% লেসে, অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে। ওকে, তাহলে এটা মডেল হচ্ছে আপনার
2023 মডেলের চেরি 7 প্রো।
2023-এর চেরি টিগো 7 প্রো। আচ্ছা, এখানে আছে প্রিমিও
আর এটা হচ্ছে আপনাদের জাতীয় গাড়ি, আপনারা চান এই জন্য আমি রাখি। নর্মালি আমি এলিয়ন প্রিমিয়াম সেল করি না, তারপরে শুধুমাত্র আপনাদের জন্য আনি। খুব ভালো কন্ডিশনের হলে এবং 100% তেলের গাড়ি হলে, 100% তেলের গাড়ি, 2016 model, interior base colour, original তেলের গাড়ি, অপারেশন করা ছাড়া, অপারেশন করে তেলের করি নেই, অরিজিনাল তেলের গাড়ি এবং 100% অরিজিনাল কালারে আছে।
biscuit colour একদম। আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি। ওকে, এরপর একটা CHR yellow colour
CHR yellow colour আছে, এটা 2019 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, অনলি 32,000 মাইলেজ, বাংলাদেশে চলছে 10,000 কিলো।
বডি কিট সহ, এটা তো আজকে দেখাইছি।
এটা আজকে আমরা ভিডিও করছি।
Honda Accord
accord আপনারা দেখছেন 6500 কিলো চলা, only 2019 model.
only 7 সিটার
এটা হচ্ছে বিআরভি।
বিআরভি।
এই স্যার বিআরভি, হ্যাঁ বিআরভি, বিআরভি 2000, এটা 7 সিট, এটা দেখাই দেন একটু ভালো মন্দ।
সিআরভি অনেক দেখছেন, এবার একটু বিআরভি দেখাই। 7 সিটার, সিসি 1500, 7 সিটের মধ্যে আপনার হোন্ডা বিআরভি। এটা আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার জানি না দ্বিতীয় পিস পাবেন কিনা। খুব কম চলা একটা গাড়ি এবং এই গাড়িটা আসলে যিনি ইউজার ছিলেন এই গাড়িটা একদম নতুনের মতো রাখছে। সো এই গাড়িটা অ্যাভেলেবল আছে, বিআরভি 7 সিট 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, এটা চেঞ্জ করে ভাইয়াকে আমি 2019 মডেল 2025-এর রেজিস্ট্রেশন একটা সিআরভি দিছি।
আচ্ছা, তারপরে এখানে আছে একটা হ্যারিয়ার, এটা মডেল কত?
এটার মডেল বস 2020, recondition unit, unregistered recondition unit.
20-এর মডেলের, unregistered, loan করেও নিতে পারবেন, ক্যাশ টাকাও নিতে পারবেন।
লোনে নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন। মার্কেট থেকে 2 থেকে 3 লক্ষ টাকা কমে দিব এটা।
ওকে, এরপরে একটা কিয়া সল্টেজ না সেলটোস, সেলটোস।
কে সেলটোস, সল্টেস, যে যেটা উচ্চারণ করে।
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর একটা গাড়ি, 19 মডেলের গাড়ি, 5 সিট না 7 সিট?
এটা 2019 মডেল, ভালো প্রাইজে পাবেন, ফোন দেন। 5 সিট, 5 সিট হয়।
5 সিটার গাড়ি। এটার মধ্যেও কিন্তু আপনার সানরুফ আছে, খুব কম চলা গাড়িগুলো অনেক সুন্দর।
জি।
আর ঢাকা মেট্রোর কালেকশন গুলো কেমন এটা একটু কমেন্টস করে জানিয়ে দিন। আবারও প্রিমিও 17 মডেল।
আবার জাতীয় গাড়ি 2017 মডেল, এটার ইন্টেরিয়রও বেস্ট কালার, 100% তেলের গাড়ি। বাংলাদেশে কোথাও রং হয় নাই, দাগ আছে, আমি করি নাই, আপনারা বললে করে দিব। এই যে দাগ আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, সো এটা হচ্ছে তেলের গাড়ি, মডেল 2017, দামের জন্য ফোন দিয়েন।
2017। জি,
এটা হচ্ছে আপনার হাভেল H2
এটা হচ্ছে হাভাল H2। আমার জীবনে আমি যতগুলো H2 বিক্রি করছি সব থেকে ফ্রেশ ইউনিট এটা।
এবং এটা খুব কম চলা গাড়ি, মাইলেজ কম, অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল কালারে আছে এবং এটাতে কিন্তু 1500 সিসির মধ্যে আপনি সানরুফ সিট পাওয়ার পাচ্ছেন। এরপরে এখানে আছে একটা এক্সট্রেইল।
নিশান এক্সট্রেল, এটা 2017 মডেল, 17 মডেল নিশান এক্সট্রেল আছে, 5 সিট, এটা 7 সিটের তেলের আছে, এটা হাইব্রিড ইউনিট।
ওকে,
এটা হচ্ছে আপনার 2011 মডেলের 18-তে রেজিস্ট্রেশন নিশান জুক, খুবই ফ্রেশ ইউনিট, খুবই ফ্রেশ ইউনিট। এটা যেই গাড়িটা আমার হারাই গেছিল ওই গাড়িটা।
ওই গাড়িটা, ওকে, এটাও অ্যাভেলেবল আছে।
জি আসেন, এইটা একটা আছে, এটা দেখাবো ভাইয়া।
তারপরে আপনার এখানে
এটা হইতেছে আপনার 2021 মডেলের ভক্সি। আপনাদের জানানোর দরকার একটু, এই জিনিসটা আপনাদের খুব জানা দরকার, সেটা হচ্ছে 2020, 21, 22, 23-এ যে ভক্সিগুলো আসছে, এটা চেচিস ইঞ্জিন সেম। আপনি স্কোয়ারে যে চেচিস একই চেচিস, একই ইঞ্জিন। ভক্সি আর হচ্ছে নোয়ার ভিতরে এখন কোনো পার্থক্য নাই, সেম জিনিস, সেম চেচিস, সেম ইঞ্জিন।
আচ্ছা
আগে পার্থক্য ছিল, চেচিস নাম্বার আলাদা ছিল, ইঞ্জিনও আলাদা ছিল, আগের ভক্সি যেগুলোতে ডিস্টার্ব ছিল।
আচ্ছা,
কিন্তু এখন হাই গ্রেডের গাড়িগুলো ভক্সি তৈরি করে, এটাতে সানরুফ মুন্ডুপ আছে, সানরুফ মুন্ডুপ আছে, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
এটা কিন্তু সানরুফ এবং মন্ডপ আছে, আবার তেলের গাড়ি। ওকে, এরপরে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে 7 সিটার গাড়ি, এটা 1500 সিসির সুজুকি এটিজা, অনেক
এটা 7 সিটের গাড়ি। এই যা খুব কম প্রাইজে যারা 20 লাখের নিচে গাড়ি চাচ্ছেন, 7 সিট চাচ্ছেন, রাফ ইউজের জন্য একটা গাড়ি চাচ্ছেন, ইন্টেরিয়র খুবই সুন্দর।
7 সিট।
এগুলো কিন্তু সুজুকি হলো জাপানি টেকনোলজি, শুধুমাত্র ইন্ডিয়াতে এগুলো অ্যাসেম্বলিং হয়।
জি, এটা কিন্তু পুশ স্টার্টার গাড়ি এবং তেলের গাড়ি, 1500 সিসির মধ্যে 7 সিট, তাও 20 লাখ টাকার নিচে, অরিজিনাল তেলের গাড়ি।
গাড়ি খুবই সুন্দর। জি,
এটা কালারটাও কিন্তু সুন্দর, এগুলা 20 লাখ টাকার নিচে পাবেন।
20 লাখ না 18 লাখের নিচে পাবে আজকে এটা, 18 লাখের নিচে পাবে, 20 লাখ না 18 লাখের নিচে।
কি? আচ্ছা, এরপর একটা এক্সট্রেল দেখাই দেয়, তেলের গাড়ি, 7 সিট।
নিশান এক্সট্রেইল, এটা কিন্তু 7 সিট দাদু, 7 সিটের তেলের গাড়ি, 2016 মডেল।
ওকে, এটাতে কিন্তু আপনি প্যানোরামিক সানরুফ, মুন্ডুপ, বিস্কিট কালার, সিট পাওয়ার সব আছে, এবং এটা হচ্ছে তেলের গাড়ি।
দাদু একটু পিছনে আসেন, একটু পিছনে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
মার্কেটে খুবই কম আছে, কারণ এই গাড়িটা ইম্পোর্ট খরচ অনেক বেশি, মার্কেটে খুব কম আছে। RX 300 আমাদের কাছে আছে রিকন্ডিশন ইউনিট এবং তেলের, এটা তেলের গাড়ি মার্কেটে খুবই কম, হাইব্রিড ইউনিট আপনি অনেক বেশি পাবেন। এটা দেখলো RX 300 লেক্সাস, ভিতরটা দেখাই দেন, খুবই চমৎকার লাল।
আচ্ছা, RX 300, এটা হচ্ছে লেক্সাস, লাল, ভিতরে সব লাল লাল।
যারা রিকন্ডিশন ইউনিট চাচ্ছেন তাদের জন্য এটা।
ওকে, সো এটা আনরেজিস্টার্ড গাড়ি, কিন্তু অলমোস্ট ইউজ গাড়ির দামে পাবেন।
জি, আপনি প্রাডো চাইলে প্রাডো আছে আমাদের কাছে, প্রাডো আছে, প্রাডো এটা 2014 মডেল।
ওকে, 14 মডেল, অনেক সুন্দর লাইফ চলতেছে, thank you.
আমাদের কাছে প্রাডো আরো আছে, প্রাডো আমাদের কাছে 17 মডেল আছে, 20 মডেল আছে, 21 মডেল আছে। অন the way 7 দিনের ভিতর শোরুমে ঢুকবে ইনশাল্লাহ।
ওকে, তারপরে এটা হচ্ছে 14 মডেল,
এটা 14 মডেল। আর কি দেখাবো, আর কি দেখাবো, সব দেখাইছি।
আরো তো বাইরে ছিল
বাইরে আছে গাড়ি, আরো বাইরে আছে, একেবারে পিছনে একটা আউটল্যান্ডার আছে, 2018 মডেল, 7 সিটের, 5 সিট 7 সিট জিপ, যে কোনো ধরনের জিপ আমার কাছে, ইউরোপিয়ান গাড়ি ছাড়া, ইউরোপিয়ান গাড়ি, জাপানিজ গাড়ি, চাইনিজ গাড়ি অ্যাভেলেবেল আমার কাছে আছে। যে কোনো জিপের জন্য ঢাকা মেট্রোতে আসতে পারেন, ঢাকা মেট্রো ভিজিট করতে পারেন। কথা দিচ্ছি কোয়ালিটিতে আমি 100 100 দিতে পারবো, প্রাইজিং সম্পর্কে আমি বলতে পারবো না, কারণ সেকেন্ড হ্যান্ড মার্কেট, প্রিয়ন মার্কেট, যেটা এখন সবাই বলে প্রিয়ন মার্কেট, প্রিয়ন মার্কেট আসলে প্রাইজিং ফিক্সড হয় না, এক একটা গাড়ির প্রাইজিং এক এক ধরনের হয়। আমি যখন কমে কিনতে পারবো আমি কমে বিক্রি করব, আর যখন আমরা ভালো গাড়ি কিনতে যাই, যেমন আমি এই গাড়িটার হিস্টোরি বলছি, আমি এটা 2022 শুনে যে 19-এর হিসেবেও আমি এই গাড়ি নিয়ে আসছি, কারণ এটা 6500 কিলো চলা ছিল।
কন্ডিশনের কারণে।
ভালো গাড়ি ভালো প্রাইজে কিনতে হয় এবং ভালো গাড়ির কাস্টমার আলাদা হয়, এগুলো আছে মার্কেটে ভালো গাড়ির কাস্টমার, যারা প্রাইজিং দেখে না, ভালো একটা প্রোডাক্ট দেখে নিয়ে যেয়ে যেন আমাকে গ্যারেজে না যেতে হয়। আপনি গ্যারেজে গেলেন, 2 লাখ খরচ করলেন, আমার কাছে 2 লাখ কমে নিলেন, লাভ আছে কোনো? কোনো লাভ নেই।
লাভ নাই।
ভালো একটা গাড়ি খুঁজেন ইনশাল্লাহ ঢাকা মেট্রোতে আসলে ভালো একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ওকে, যেহেতু অনেকগুলো গাড়ি দেখাইছি এই জন্য আমরা প্রাইস বলি নাই, শুধু কি কি গাড়ি আছে জানাই দিলাম। এবার কোন গাড়িটা আপনার লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, বেস্ট গাড়ি পাবেন। প্রাইস ভালো হবে কিনা জানি না, তবে বেস্ট গাড়ি পাবেন।
আমাদের কাছে হ্যারিয়ার আছে, 14 আছে, 17 আছে, 19 আছে, অ্যাভেলেবল আছে, এগুলো পার্কিং এ আছে, আপনারা আসলে পাবেন
ওকে, ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে চলে আসেন আপনাদের স্বপ্নের গাড়িটি কিনতে দাদুর কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আজকের জন্য শেষ, আজকে আর লাইভ হবে না, আবার আগামীকালকে দেখা হবে।
এখানেই সমাপ্ত।
আল্লাহ হাফেজ।
হাসান ভাই, আপনার মনে তো ফুরফুরা কেন বলেন না?
আপনারটা কেন?
আমি তো দুবাই গেছিলাম একটু আগে জন্য।
আমিও ঘুরে আসছি আপনার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি দুবাই গেছিলেন?
শুভ।